3 দিন ধরে ঘটনা চলতেছে। এবং 23-24 স্টুডেন্ট যারা ছিল ওদেরকে নাকি সিটি কলেজ আমাদের ক্যাম্পাসে মেরে আসছে। এবং আজকে নাকি মোহাম্মদপুরে যে বাসটা ছিল আমাদের ঢাকা কলেজের, সে বাসটা ওরা বাস ভাঙচুর করছে।
এই যে আমরা এখন ওরা মারামারি করতেছে, আমরা এসে করে নিয়ে যাইতেছি ভাই। এটা যদি আমরা না নিয়ে যাইতে আজকে মনে করেন সিটি কলেজের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যেত। যারা ওরা পারতেছে না, শুধু শুধু একটা মনে করেন ইঙ্গিত দিয়ে মারামারি লাগাই দিতেছে।
পুলিশ বলছে, 3 দিন আগে এক কোচিং সেন্টারে দুই কলেজের শিক্ষার্থীদের আইডি কার্ড নিয়ে ঝামেলার শুরু, আর সেখান থেকেই আজকের ঘটনার সূত্রপাত।
গত কয়েকদিন আগে তারা উদ্ভাস কোচিং সেন্টার একসাথে মনে হয় তারা কোচিং করে। এখন ওইখানে কথা কাটাকাটির এক পর্যায়ে হয়তো বা একজন আরেকজনকে চড়থাপ্পড় মারে বা ওই যে আইডি কার্ডগুলো নিয়ে নেয়, ওইটা রেস ধরে কিন্তু গত পরশু দিনও কিন্তু তাদের মধ্যে উত্তেজনা ছিল, কিন্তু তখন তার তাৎক্ষণিকভাবে পুলিশের ইন্টারফেয়ারের কারণে ওই দিন আর কিছু হয় নাই। কিন্তু আজকে সকাল থেকে কেন এটা নতুন করে আবার এই উত্তেজনা তৈরি হলো আসলে আমরা এখনো জানি না।
এ ঘটনায় আহত বেশ কয়েকজন চিকিৎসাধীন। পরিস্থিতি স্বাভাবিক হলে দুপুর 2:30 নাগাদ যান চলাচল স্বাভাবিক হয়।